ট্রেনে কচ্ছপ পাচারের বড়োসড়ো সাফল্য পেল মালদা জিআরপি। ফারাক্কা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে উদ্ধার করল 268টি কচ্ছপ। যদিও এই ঘটনায় জিআরপি কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেননি, তবে বুধবার সাত সকালে এই বিশাল সংখ্যক কচ্ছপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয় মালদহ স্টেশনে। ঘটনার প্রসঙ্গ মালদহ টাউন স্টেশনের জিআরপির আইসি জানান, তারা গোপন সূত্রে খবর পান দিল্লি থেকে আগত ফারাক্কা এক্সপ্রেসে করে কচ্ছপ পাচার হচ্ছে। আর সেই খবরের ভিত্তিতেই ট্রেনটি বুধবার সকাল 9টা 50 মিনিটে মালদহ স্টেশনে ঢোকা মাত্রই ট্রেনে তল্লাশি অভিযান শুরু করেন। আর সেই সময় ট্রেনের এক জেনারেল কামরা থেকে কচ্ছপ বোঝাই পাঁচটি বস্তা উদ্ধার করেন। আর সেই বস্তাগুলি থেকে উদ্ধার হয় 268টি কচ্ছপ। প্রাথমিক তদন্তের অনুমান, কচ্ছপগুলি উত্তরপ্রদেশ থেকে আনা হচ্ছিল এবং বালুরঘাটের পাচারের উদ্দেশ্য ছিল। মালদহ টাউন স্টেশনের ফারাক্কা এক্সপ্রেস থেকে 268টি কচ্ছপ উদ্ধারের পরপরই জিআরপির পক্ষ থেকে খবর দেওয়া হয় মালদা বন দপ্তরে। সেই খবর পেয়ে স্টেশনে ছুটে যান মালদহ ডিভিশনের ফরেস্টের বিট অফিসার প্রদীপ গোস্বামী। ওই সময় জিআরপির পক্ষ থেকে উদ্ধার 268টি কচ্ছপ বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়, যার মধ্যে 89টি কচ্ছপ মৃত বলে জানা গেছে।
বলছি, ছবিটা এমনি তো স্যাররা দাঁড়াবে না?
করার জন্য আমি হ্যাঁ, কোন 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 কোন
ভরতে থাকো, ভরতে থাকো, ততক্ষণে ছবি হয়ে যাবে। না, আমি বলছি স্যার দাঁড়াবে না, দেখুন ছবি তুলতে।
পাটা হঠাৎ ভাই একটু দেখি। সব ধরা হয়েছে, কোন ট্রেনে ধরা হয়েছে, কখন ধরলেন?
এটা আজকে সকালবেলা আমাদের ওই ফারাক্কা এক্সপ্রেস যখন দিল্লি থেকে আসছিল, তখন মালদাতে মোটামুটি 9টা 50-এ ঢুকেছিল ট্রেনটা। তখন আমরা সার্চ করেছিলাম, তখন জেনারেল কম্পার্টমেন্টে পাঁচটা বস্তা পাই। পাঁচটা বস্তার মধ্যে 268টা কচ্ছপ পাওয়া গেছে আর কি।
বলছি যে লোক অ্যারেস্ট হয়েছে কেউ?
না, কাউকে আমরা পাইনি, শুধু বস্তা পেয়েছি পাঁচটা বস্তা।
বলছি, সবই কি জীবিত কচ্ছপ?
হ্যাঁ, মানে বেশিরভাগ জীবিত আছে, কয়েকটা মারা গেছে আর কি।
কতগুলো মারা গেছিল?
মারা গেছে মোটামুটি 50 থেকে একটু বেশি আছে।
কোথা থেকে আনছে বা কিছু বুঝতে পারছেন এই কচ্ছপ?
এটা ইউপি থেকে সাধারণত আসে আর কি, বেঙ্গলে। ইউপি সাইড থেকেই আসে আর কি।
এটা কোথায় যাচ্ছিল, বালুরঘাট?
এটা বালুরঘাট সাইডে যাচ্ছিল আর কি, মালদাতে আসছিল আর বালুরঘাটেও যেত সম্ভবত আর কি।
আপনারা ফরেস্ট অফিসকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট জানাইছি, ওরা আসতেছে, ওরা সেফটির জন্য নিয়ে যাবে আর কি।